নমস্কার। শুভ বুদ্ধি সম্পন্ন বাংলার মানুষের কাছে আমার আবেদন, আগামীকাল 6ই ডিসেম্বর, সেই ভয়ঙ্কর দিন, সেই কালো দিন, ইতিহাসের চরমতম বাংলার লজ্জাজনক দিন। আমরা দেখেছিলাম 1992 সালে 6ই ডিসেম্বর কিভাবে বাবরি মসজিদকে ধ্বংস করা হয়েছিল এবং সারা দেশে এক ভয়ের বাতাবরণ তৈরি করে অসংখ্য মানুষ যারা সন্ত্রাসের বলি হয়েছিলেন, শুধু ধর্মকে কাজে লাগিয়ে যেভাবে উন্মাদনা ছড়ানো হয়েছিল। আমরা চাই আগামীকাল বাংলার মাটি, ভারতবর্ষের মাটি হিংসা পরিহার করে যাতে সদ্ভাবনা দিবস হিসাবে মানুষ পালন করেন। হিংসা নয়, শান্তি চাই। এবং বাংলার মুখ্যমন্ত্রীকে আমরা খোলা চিঠি আজ একটা দিয়েছি যে বাংলার প্রত্যেকটি জায়গায় মন্দির মসজিদকে সামনে রেখে যেভাবে আতঙ্কের পরিবেশ, যেভাবে বাংলার আবহাওয়াকে উত্তপ্ত করা হচ্ছে, ইমিডিয়েটলি পুলিশ প্রশাসনকে সতর্ক রেখে অ্যাডমিনিস্ট্রেশনকে কড়া হাতে তার মোকাবিলা করতে বলুন। কারণ বহু জায়গায় সেই সমস্ত সুযোগ সন্ধানী এবং রাজনৈতিক দলেরা তারা এক একটি জায়গায় এক একটি পকেটে তারা রায়ট লাগাতে চাইবেন। তারা হিন্দু মুসলমানের মধ্যে তারা ধ্বংসাত্মক খেলা সৃষ্টি করে তারা বাংলায় 2026-এর নির্বাচনে নিজেদের নির্বাচনের বৈতরণী পার করতে চাইবেন। সবাই শুধু নির্বাচনে ভালো করার জন্য রুটি সেঁকতে চাইছে। আমরা মনে করি যে 6 ডিসেম্বর অতি স্পর্শকাতর দিন, তাই 6 ডিসেম্বর বাংলার প্রশাসন, বাংলার পুলিশ আধিকারিক, বাংলার পুলিশ কমিউনিটি সবার কাছে আমার আবেদন এবং সরকারের কাছে সজাগ দৃষ্টি রেখে যাতে পিস অ্যান্ড ট্র্যাঙ্কুইলিটি মেনটেন করা হয়, জনজীবন যাতে কোনোভাবেই বাধাগ্রস্ত না হয়। আমরা কালকে রাজপথে থাকব। আমরা চাই যে বাংলার মাটিতে বাংলার যে ইতিহাস, সেই ইতিহাস বাংলার নানা ভাষা, নানা মত, নানা পরিধানের ইতিহাস, বাংলার ইতিহাস সৌহার্দ্যের ইতিহাস, বাংলার ইতিহাস ভাইচারার ইতিহাস, ভ্রাতৃত্ববোধের ইতিহাস। হিন্দু মুসলমান একই বৃন্তের দুটো কুসুম হিসেবে আমরা টিপু সুলতান মসজিদ থেকে আমরা রাম মন্দির সেন্ট্রাল এভিনিউ ওখান পর্যন্ত পদযাত্রা করব বাংলার শান্তির জন্য। বাংলার প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি জেলায় তা অনুষ্ঠিত হবে। কিন্তু মুখ্যমন্ত্রীর কাছে আবার আবেদন, স্বরাষ্ট্র দপ্তরের কাছে আবেদন, কালকে বাংলায় যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, কোনো সুযোগ সন্ধানী কোনোভাবেই যাতে বাংলার কোনো কোনায় কোনো অশনি সংকেতের মধ্যে দিয়ে তারা বাংলাকে অশান্ত করতে না পারে, আগুন জ্বালাতে না পারে, এটাই আমাদের দাবি প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে, কংগ্রেস পরিবারের পক্ষ থেকে, বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষের পক্ষ থেকে। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া এবং তার পুরো প্রশাসন এ ব্যাপারে সজাগ থাকবে।